কোনো কিছু সম্পর্কে জানতে হলে তার প্রতি ভালোবাসা থাকাটা বেশ জরুরি। কোনো বিষয়ে আপনার একদমই জ্ঞান নেই, তার কারণ হচ্ছে আপনি কখনোই তা জানার চেষ্টা করেননি। কিন্তু যদি সেই জিনিসের প্রতি আপনার ভালোবাসা বা আগ্রহ থাকতো, ঠিক শিখে যেতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. বাচ্চাকে স্কুলে দিয়ে চলে এসেছিলাম নার্সারিতে। এসে তো আমার একদম মাথা খারাপ অবস্থা, চারিদিকে যেন আগুন লেগেছে। শীত মানেই সব ধরনের কালারফুল ফুলের এক সাম্রাজ্য। বাগান বিলাস দেখলে তো মনটাই ভালো হয়ে যায়। কোনটা রেখে কোনটা দেখব, শুধু ঘুরেই বেড়াচ্ছিলাম। এত এত রং উপরওয়ালা এত সুন্দর সুন্দর ফুলের মধ্যে রেখে দিয়েছে, ভাবতেই অবাক লাগে, তাই না? এসেছিলাম সার নিতে, কিন্তু এদেরকে দেখে মনে হচ্ছে রেখে যাওয়া বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। তাই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি গাছ নিব। গোলাপ দেখলেই আমার মনটা এক মুহূর্তে ভালো হয়ে যায়, কিন্তু গাছ পরিচর্যা করা খুবই কঠিন কাজ। গোলাপ বেশ যত্ন লাগে, আর যেহেতু আমার বারান্দা বাগান, ভাড়া বাসায় থাকি, ছাদে যেতে যায় না, তাই গাছ রাখাটা আমার জন্য বেশ কষ্টসাধ্য। তবুও গাছের প্রতি এক অকৃত্রিম ভালোবাসা তৈরি হয়ে গেছে। একসময় আমি এ গাছ সম্পর্কে কিছুই জানতাম না। মনে করতাম গাছে বুঝি পানি দিলেই হয়ে যায়, মাটি শুকিয়ে যাবে, পানি দিলেই গাছ একদম তরতাজা। ব্যাপারটা কিন্তু তেমন না। গাছপালা আর সন্তান লালন পালন করা একদম কাছাকাছি। গাছ জানেন বেশ ভালোবাসা বোঝে। আপনি যদি ছোট্ট একটা ডালকেও ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেখবেন কিছুদিনের মধ্যেই সে নতুন পাতা ফুল দিয়ে তার ভালোবাসার উত্তর দিয়ে দেবে। আমার কাছে এমনই লাগে। আগে আমি গাছ সম্পর্কে কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না।
কিন্তু যখন একটু একটু করে গাছের প্রতি ভালোবাসা জন্মালো, এখন নিজের প্রয়োজনেই শিখে নেই কোন গাছটাকে কিভাবে যত্ন করলে ভালো থাকবে। বেশ কিছু গাছ কিনে নিয়ে এসেছি, কিন্তু গাছ আনার সাথে সাথেই কখনো রিপোর্ট করতে হয় না। গাছ মানুষের মতো, আবহাওয়া পরিবেশের সাথে আগে খাপ খাইয়ে নিতে হয়, না হলে কিন্তু বাঁচানো কঠিন। আর শীতের গাছ বেশ থুনকো, এদের যত্নটা কম লাগলেও বুঝে শুনে যত্ন করতে হয়, না হলে কিন্তু এই ফুল গাছগুলো খুব দ্রুতই মারা যায়। প্রথম প্রথম আমি কি করতাম, গাছে প্রচুর পানি দিতাম। পরে দেখলাম গাছ আনি মারা যাচ্ছে, খুব কষ্ট পেতাম। পরে একটু একটু করে জানা শুরু করলাম কেন গাছের এমন হয়, কিভাবে কি করলে গাছটা ভালো থাকবে। যে গাছ সম্পর্কে জানে তার কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করতাম। ওই যে ভিডিওর প্রথমে বললাম, কোনো কিছু সম্পর্কে পারি না, জানি না, তখন পর্যন্তই থাকে যখন সেই জিনিস সম্পর্কে আপনার কোনো আগ্রহ বা ভালোবাসা থাকবে না। কিন্তু একবার তার প্রতি ভালোবাসা ও আগ্রহ জন্মে গেলে আপনি নিজের প্রয়োজনেই তা শিখে নেবেন। এখন আমি জানি কোন গাছে কতটুকু পানি দিতে হয়, কোন গাছে কতটুকু রোদ লাগে, গরমকালে এই গাছ কোথায় রাখতে হয়, আবার শীতকালে এই গাছ ঝিমিয়ে যায় কেন। ওই যে বললাম, এখন গাছের প্রতি প্রচণ্ড পরিমাণের ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, তাই একটু একটু করে এদের রঙও আমি বুঝতে শিখেছি। পাতাটা কেন হলুদ হয়ে যায়, বা এই পাশে রোদ পড়েছে ওখানে নিয়ে গাছটা রাখলে হয়তো ফুল ভালো দেবে। নিজের তাগিদেই এখন আমি একটু একটু করে শিখে নিয়েছি। গাঁদা, জিনিয়া, পিটুনিয়া, শীতের ফুলগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। তেমন কিছু রান্না করব না, ফ্রিজে কিছু রান্না আছে, কিন্তু রান্নাঘর থেকে ছুটি নেই। একটু করলা ভাজি করব আর মুরগির মাংস। আমার বাসায় মুরগির মাংস রান্না মানেই সবার সব থেকে পছন্দের খাবার রান্না হয়ে গিয়েছে। কোনো টেনশন করতে হয় না যে আজকে আদৌ কি এরা ভাত খাবে। মুরগি রান্না হয়েছে, তার মানে নো টেনশন। যেহেতু আজকে কিছু গাছ লাগাবো, এই কারণে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিচ্ছি।
শীতকালে দিনের কোনো হিসেবই পাওয়া যায় না, সকাল শুরু হতে হতেই দুপুর হয়ে যায়। তাই রান্নাটা শেষ করে আগে জোহরের নামাজ শেষ করে নেব, তারপরে চলে যাব গাছ লাগাতে। করলা ভাজিটা সরিয়ে তাড়াতাড়ি মুরগিটা দিয়ে দিলাম। মুরগি রান্না বেশ সহজ, খালি দুটো টিপস মনে রাখতে হবে। এক, মুরগি বেশিক্ষণ কষিয়ে নিতে হবে, তার আগের মশলাটাও ভালো করে কষাতে হবে। আর দ্বিতীয়ত, মুরগি সবসময় হাই হিটে রান্না করতে হবে, জাল কখনো ডিম করা যাবে না, মানে কম। তাহলেই দেখবেন আপনার মুরগি রান্না দারুণ হয়েছে। মুরগি বেশি নরম হয়ে গেলেই খেতে একটুও ভালো লাগে না। আমি সকালে এসেই মাটি ছড়িয়ে রেখেছিলাম। গাছ লাগাতে হলে মাটি শুকনো হওয়াটা খুব জরুরি। ভেজা মাটিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, তাই চেষ্টা করবেন মাটি প্রস্তুত করার সময় অবশ্যই তা শুকনো করে নিতে। আর এই যে দিলাম, এটা হচ্ছে এক ধরনের ছত্রাকনাশক। শীতকালে অবশ্যই মাটিতে ছত্রাকনাশক ব্যবহার করবেন। খুব বেশি দাম না, ছোট্ট একটা প্যাকেটের দাম 150 থেকে 200 টাকা। আর এই এক প্যাকেটে আপনার সারা বছর চলে যাবে। এখানে দিলাম গোবর সার, ডিমের খোসার গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট হচ্ছে এক ধরনের কেঁচোর সার, যেটা গাছের জন্য খুব ভালো কাজ করে। আর ডিমের খোসা, তাতে রয়েছে প্রচুর ক্যালসিয়াম। আর এই যে এখন দিলাম, এটা হচ্ছে ইপসাম সল্ট, গাছের বন্ধু বলতে পারেন। কোনো গাছের পাতা হলুদ হয়ে গেছে, ফুল হচ্ছে না, যতই যত্ন করুন গাছ ঝিমিয়ে পড়ছে, ব্যাস মাসে 1 থেকে 2 বার 1 লিটার পানির মধ্যে 1 চামচ ইপসাম সল্ট গুলিয়ে দিয়ে দিবেন, দেখবেন আপনার গাছ সারভাইভ করে গেছে। একটু একটু করে শিখেছি আমি এই গাছের যত্ন, কোন গাছের জন্য কি যত্ন, কোন গাছে কি সার লাগে। আমি আগে মাটি ধরতেই কেমন লাগতো, মনে হতো ইস, কিন্তু এখন জানেন না বেশ উপভোগ করি। মাটি গোছানো, সার দেওয়া, বাসার কোনো ডিমের খোসা আমি ফেলি না, খুব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দেই। একদিন আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করি। তার সাথে চায়ের পাতা গুঁড়ো করেও রেখে দেই আমি। সব ধরনের শাড়ি আমার কাছে হাতে তৈরি করতে ভালো লাগে। এই যে দিলাম হাড়ের গুঁড়ো, এটা অবশ্য আমি কিনে এনেছি। বাসায় হাড়ের গুঁড়ো তৈরি করাটা একটু কঠিন, কিন্তু আপনি যদি একবারে কেজি মূল্যে কিনে নেন আপনার বেশ দিন চলে যাবে।
মাটি তৈরি করার সময় প্রথমে দেবেন ভার্মি কম্পোস্ট, গোবর সার, ডিমের খোসা, হাড়ের গুঁড়ো, ইপসাম সল্ট। ব্যাস, দেখবেন আপনার গাছ তরতর করে বেড়ে উঠছে। আর গাছের যত্নে আর একটা জিনিস হচ্ছে গাছের রুট তৈরি করা, তার মানে গাছের যে গোড়া সেটা যেন শক্ত হয়। এর জন্য আপনার সব থেকে ভালো হচ্ছে অ্যালোভেরার জল। অ্যালোভেরা গাছের পাতা একদিন পানিতে ভিজিয়ে তার সাথে আরও পানি মিলিয়ে পাতলা করে নেবেন। মাসে একবার গাছে দেবেন, দেখবেন গাছের চেহারাই চেঞ্জ হয়ে গিয়েছে। অথবা আপনি কোনো ডাল থেকে গাছ করবেন, সেখানে কি করবেন, দারচিনির গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে ডালটাকে একদিন সেই পানিতে ডুবিয়ে রাখবেন। এরপরে মাটিতে স্থানান্তর করবেন, দেখবেন অবশ্যই ডাল থেকে গাছ করতে পেরেছেন। আজকে এদেরকে ছায়াই রেখে দেব, কোনোভাবেই রোদে দেব না। গাছ রিপোর্ট করার পরে কোনোভাবেই রোদে দেওয়া যাবে না, 1-2 দিন এদেরকে ছায়ায় রাখতে হবে। এখন প্রায় বিকালের দিকে হয়ে গেছে, তো বেশ ভালোভাবেই এরা ছায়ায় থাকবে। পরে এগুলোকে বাসার ভিতরে নিয়ে আসব, কারণ এগুলো বেশিরভাগই ইনডোর প্ল্যান্ট। এই দুটো গাছ আমি ভেবেছি ঘরেই রাখব। এই যে হলুদ কালারের পটটা দেখছেন, এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। হঠাৎ গাছ লাগাতে গিয়ে মনে হলো এটাতে কিছু লাকি ব্যাম্বু লাগিয়ে নেই, রান্নাঘরে রাখতে পারবো। আর এই যে চায়না বট দেখছেন, এই গাছগুলো বেশ শান্তশিষ্ট, খুব একটা বেশি পানি লাগে না, পোকা ধরে না। খুব সহজেই আপনি এদেরকে ঘরের যে কোনো জায়গায় খুব ইজিলি রাখতে পারবেন। গাছ মানুষের মতো বেশ ভালোবাসা বোঝে। একটু ভালোবেসে জেনে শুনে আপনি গাছের যত্ন করতে পারলে দেখবেন আপনার মনও ভালো থাকবে আর গাছ আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। গাছের পাতাগুলো পরিষ্কার রাখাটা বেশ জরুরি। যেহেতু এরা ইনডোর প্ল্যান্ট, তাই এদেরকে রোদে তেমন রাখা যায় না, তাই এরা বাতাস থেকে অক্সিজেন নেয়। তাই পাতা অপরিষ্কার থাকলে গাছ ভালো থাকবে না। চেষ্টা করবেন ঘরের যে গাছগুলো আছে সেগুলোকে অবশ্যই সময় করে একটু পাতাগুলো পরিষ্কার করে দিতে। ব্যাস, ছোটোখাটো জিনিস জানলেই আপনার ঘরের গাছগুলোও থাকবে হাসি খুশি।
আমার ফুল গাছগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর গাছ সম্পর্কে যদি কোনো রকম কোনো কোয়ারি থেকে থাকে আমার কাছে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন, কমেন্টে জানাবেন। আমার যতটুকু জ্ঞান আছে অবশ্যই আপনাকে সাহায্য করতে চেষ্টা করব। এই গাছটা আমি রেখেছি আমার রান্নাঘরে। রান্না করতে করতে গাছ দেখব, মন ভালো হয়ে যাবে। আশা করি আজকের আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সাথে গাছ সম্পর্কে যে টিপসগুলো দিলাম সেগুলো আপনাদের কিছুটা হলেও কাজে দেবে। ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন আমার। গল্প হবে আর একদিন। আল্লাহ হাফেজ।